অবশেষে রূপা তার মা দীপার সাথে দেখা করতে পারল। সুখদেব বাবু দীপাকে জামিন করিয়ে তার বাসায় নিয়ে আসে। তখন রূপা তার মার সাথে দেখা করে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সুখদেব বাবু দীপার জামিন করাতে চায়, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা না থাকায় সে যখন তার মার গহনাগুলো তার মার কাছ থেকে চায়, রূপা মনে মনে ভাবতে থাকে, কে এই মহিলা যে আমার চোখের অপারেশনের জন্য এত কিছু করছে, কেন আমার তার কথা মনে হলে নিজের মার কথা মনে হয়। তখন সে তার নিজের কানের দুল খুলে তার বাবাকে দেয়, বাবা তুমি এগুলো বিক্রি করে এসজির জামিন করাও। রূপার কানের দুল নিয়ে সুখদেব বাবু লয়ারের কাছে যায় এবং দীপার জামিনের জন্য আবদার করে। তখন সেদিন রাতেই দীপার জামিন হয়ে যায়। দীপার জামিন হয়ে যাওয়ার পর সুখদেব বাবু তাকে কারাগার থেকে তার বাসায় নিয়ে আসে। তার বাসায় আসার পর দীপা যখন রূপার সাথে কথা বলে, দীপার কণ্ঠ শুনেই রূপা বুঝতে পারে এ তো আমার মা, এ তো হুবহু আমার মায়ের কণ্ঠ। তখন দীপাও কিছু বুঝতে পারে না এবং সুখদেব বাবুও কিছু বুঝতে পারে না। সুখদেব বাবু চারুকে বোঝানোর চেষ্টা করে, সব মায়ের গলা একই রকম হয়, বেটা তোমার চোখের অপারেশন আগে হোক, তারপর তুমি চিনে নিও কে তোমার মা কে তোমার মা নয়। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকুন, তাহলে আবার বলছি, আমাদের এই চ্যানেলে খুব শীঘ্রই পুরো ভিডিও আপলোড হবে। তো সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চারু প্রতিবার দীপাকে মা বলে প্রকাশ করছিল, দীপাও মনে মনে ভাবতে থাকে, কে এই যা যাকে স্পর্শ করা আমার আমার রূপার কথা মনে হয়ে গেল, সেই পুরনো স্মৃতি মনে হয়ে গেল, আমার সেই ছোটবেলায় হারিয়ে যাওয়া মেয়ের কথা মনে হয়ে গেল। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়ার সকল আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।